কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি। আজ
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর আজকে কোথায় যাচ্ছি আর আমার মিম্মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর ভিডিওটা ফুল দেখবা। আর চলে যাচ্ছি মিম্মার জন্য কেক কিনতে। কেন কেক কিনতে যাচ্ছি সেটা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আমার মেয়ের ৪বছর পূর্ণ হলো। আমার মেয়ে দেখো কতটা খুশি, আর অনেক সুন্দর লাগছিল আমার মেয়েকে, একদম পরীর মতো লাগছিল। আর এখানে তো আমার বোনের মেয়েও বসেছিল, সে বলছিল খালামুনি কখন যাব? আমি বললাম এই তো পৌঁছেছি। আর আমার আপু এখানে ভাড়া দিচ্ছিল। তারপর আমরা চলে গেলাম দোকানে, কেকের দোকানে। এখানে নসরতপুর বাজারে তেমন ভালো কেক পাওয়া যায় না, তবেও যেটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমরা আমার বড় আপুর বাড়িতে আমরা বেড়াতে গিয়েছিলাম, সেখানে গিয়েই কেকটা কিনেছিলাম। এই কেকটাই আমরা নেব। আর কেকটা চকলেট ফ্লেভারের ছিল। আর বার্থডে উপলক্ষে আমরা একদমই নেইনি, কারণ বার্থডে উপলক্ষে ভিডিওটা করা হচ্ছে, কিন্তু ১৪ ফেব্রুয়ারির দিনও আমি ভিডিওটা ছাড়িনি, কারণ বার্থডে পালন করা হয় না। আর এই কেকটা আমার মেয়ে খেতে চেয়েছিল, আর বড় আপুর ছেলে মেয়ের সাথে একসাথে কেক কেটে খাবে এটাই বলছিল, তার জন্য কেকটা কেনা। এখানে এই দোকানে আরও কিছু আমাদের জিনিসপত্র দরকার ছিল। আর এখানে আমার মেয়ে তো কেকের প্যাকেটটা একদম হাতছাড়া করছে না, হাতে নিয়ে আছে। এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর আমার গলার অবস্থাটা অনেক খারাপ, যে কয়েকদিন যাবত আমি অনেক অসুস্থ ছিলাম, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। এই তো বাসায় এসেছি, এসেই তো কেক কাটা শুরু করে দিয়েছে আমার মেয়ে। আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি, আমরা সবাই খুশি। আমার মেয়েটা ধীরে ধীরে অনেক বড় হচ্ছে, সবাই আমার মেয়ের জন্য কিন্তু দোয়া করবেন। আর আমার মিম্মা বুড়িকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো কত সুন্দর করে তিনজন একসাথে মানে কেক কাটছিল, দেখলে যেন মনটা ভালো হয়ে যায়। আর এই তো খাইয়ে দিচ্ছিল আমার মেয়েকে আগে, তারপর তার বোনকে দিচ্ছিল। সত্যি অনেক ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে।